Banglar Janarobের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে বহু প্রতীক্ষিত বহু দিনের লড়াই, আশা প্রত্যাশার অবসান ঘটতে চলেছে আগামীকাল সুপ্রিম কোর্টে। মোদী সরকার প্রদত্ত ওয়াকফ সংশোধিত আইন সংবিধান সম্মত কিনা, এই আইন সত্যিই কার্যকর করা যাবে কিনা, এই আইনে ভারতের সংখ্যালঘুদের অধিকার সুরক্ষিত থাকবে কিনা, বা এই আইন ভারতের সংখ্যালঘুদের যে সাংবিধানিক অধিকার তাকে লঙ্ঘন করছে কিনা, এই বিষয়টি নিয়ে যে সুপ্রিম কোর্টে 22শে মে শুনানি শেষ হয়েছিল, সেই মামলার রায়দান আগামীকাল সুপ্রিম কোর্টে হবে। ভারতবর্ষের 140 কোটি জনতা অধীর আগ্রহে অপেক্ষা করছেন এই রায় কি হতে পারে। আমরা সকলেই জানি যে গত বাজেট অধিবেশনে নরেন্দ্র মোদী সরকার কার্যত একতরফাভাবে সংসদে এই বিল, ওয়াকফ সংশোধিত বিল আইনে রূপান্তরিত করেছিল। আমরা এটাও জানি যে দেশের কোটি কোটি মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে এই আইন তৈরি করে আঘাত দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমরা জানি ভারতবর্ষের যে সম্পত্তি, যে সম্পদ রয়েছে, তার মধ্যে প্রথম যদি ধরা হয় সেনাবাহিনীর সম্পদ, দ্বিতীয় ধরতে হবে রেলের সম্পদ, তৃতীয় সম্পত্তি রয়েছে ওয়াকফ বোর্ডের হাতে, অর্থাৎ ওয়াকফ সম্পত্তি। এই ওয়াকফ সম্পত্তির আইনের পরে ব্রিটিশ আমল থেকে আইন কার্যকর হয়ে এসেছে। ব্রিটিশ আমল থেকেই ওয়াকাফের উপরে একটা সুনির্দিষ্ট আইন তৈরি হয়েছিল ব্রিটিশ আমলে। আমরা জানি দিল্লির প্রায় কয়েক শত ওয়াকাফ সম্পত্তি যেগুলো সরকারের অধীনে আছে, সেগুলো পরবর্তীকালে তুলে দিতে হয়েছিল সরকারকে ওয়াকফ বোর্ডের অধীনে। সার্বিকভাবে ওয়াকফ সম্পত্তির উপরে যে তিনটে জায়গায় মূলত আপত্তি ছিল এই আইন নিয়ে, প্রথম কথা হচ্ছে ওয়াকাফ for user. Waqf for user মানে যেগুলোকে আনুষ্ঠানিকভাবে সরকারের খাতায় কলমে কোথাও কিন্তু লেখা নেই এটা ওয়াকাফ সম্পত্তি। যেমন ধরুন মসজিদ, যেমন ধরুন দরগা, যেমন ধরুন কবরস্থান, এগুলো ব্যবহার করতে করতে ওয়াকাফ সম্পত্তিতে রূপান্তরিত হয়েছে, এটা আমরা জানি। এই ওয়াকাফ ফর ইউজার এই আইনে অবলুপ্তি করানো হয়েছে। এই আইনে ওয়াকাফ ফর ইউজারের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং এখানে ওয়াকাফ ফর ইউজার থাকবে না বলা হয়েছে। অথচ 1995 সালের আইনে ওয়াকাফ ফর ইউজারের কথা গুরুত্ব দিয়ে বলা হয়েছে, যেগুলো মুসলিম সম্প্রদায়ের মানুষরা তাদের ধর্মীয় বিষয় নিয়ে তারা যেগুলো ব্যবহার করছে সেগুলো সবই ওয়াকাফ সম্পত্তি হবে। তারপরে ওয়াকাফ কাউন্সিল এবং ওয়াকাফ বোর্ডে, ওয়াকাফ বোর্ডে আধিকারিক ছাড়াও ওয়াকাফ বোর্ডের সদস্য অমুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে হবে। ওয়াকাফ কাউন্সিলের অমুসলিম সম্প্রদায়ের পক্ষ থেকে হবে, আধিকারিক ছাড়াও। আধিকারিকরা পদাধিকার বলে ওয়াকাফ বোর্ডের কোনো একটা দায়িত্বে থাকতেই পারেন, কিন্তু ওয়াকাফ বোর্ডের যদি সদস্যদের তালিকা, মেম্বারদের তালিকায় বোর্ডের মেম্বারদের গুরুত্ব সবচেয়ে বেশি, যে কোনো স্বশাসিত সংস্থার বোর্ড মেম্বারদের গুরুত্ব সবচেয়ে বেশি, সেখানে যদি অমুসলিম সম্প্রদায়কে ওয়াকাফ বোর্ডের অধীনে ওয়াকাফ বোর্ডের মেম্বার করা হয় বা ওয়াকাফ কাউন্সিলের মেম্বার করা হয়, সেক্ষেত্রে এই সম্পত্তির ওয়াকাফ সম্পত্তির যে সংখ্যালঘু স্ট্যাটাস সেটা বঞ্চিত হবে। 4 নম্বর আপত্তি ছিল যে এই ওয়াকাফ সম্পত্তিতে দান করতে পারবে, বলা হয়েছিল অমুসলিমরা দান করতে পারবে ওয়াকাফে, কিন্তু এবার থেকে বলা হয়েছে তাকে মুসলমান হতে হবে, তবে সে ওয়াকাফে দান করতে পারবে, ওয়াকাফ করতে পারবে। এবং শুধু তাই নয়, তাকে 5 বছর ধরে ওয়াকাফ মুসলিম ইসলাম ধর্ম পালন করেছেন সেরকম তাকে প্রমাণ পেশ করতে হবে। এই সার্বিকভাবে এই জায়গায় আপত্তি। আরেকটা জায়গায় আপত্তি রয়েছে, সংখ্যালঘু সমাজের বা মুসলিম সমাজের আপত্তি রয়েছে। সেই আপত্তিটা হচ্ছে ডিএম, ওয়াকাফ ট্রাইব্যুনাল নয়, ডিএম দেখবে, ডিএম ঠিক করবে যেটা যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে মতবিরোধ দেখা দিবে, ওয়াকাফ সম্পত্তি, সেটা ওয়াকাফ সম্পত্তি কি অন্য সম্পত্তি, সে নিয়ে যখন সংঘাত বাঁধবে সেটার বিবেচনা করবে ওয়াকাফ বোর্ড নয়, সেটা বিবেচনা করবে ডিএম, জেলা শাসক বা ওই পর্যায়ের কোনো আধিকারিক। এখানেই প্রশ্ন উঠেছে, তাহলে ওয়াকফ সম্পত্তি কেন ডিএম, কেন আধিকারিকরা কেন এটা দেখবে, কেন এটা ওয়াকফ ট্রাইব্যুনাল দেখবে না? এই প্রশ্নটাও সুপ্রিম কোর্টে উঠেছে। এবং সুপ্রিম কোর্টের শুনানিতে আমরা রাজীব ধাওয়ান, প্রখ্যাত আইনজীবী, তিনি স্পষ্ট করে বলেছেন যে ওয়াকফ সংশোধিত আইন করে মোদী সরকার এদেশের সংখ্যালঘুদের যে অধিকারকে সংবিধান সুরক্ষিত করেছে, সেই সংবিধানের সুরক্ষিত সেই অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি 22শে মে যেদিন ওয়াকফ সম্পত্তির শেষ এই সংশোধিত ওয়াকফ আইন নিয়ে শেষ শুনানি হয়েছিল, সেদিন তিনি সবার মতামত শোনার পর সিদ্ধান্ত নিয়েছিলেন তিনি পরবর্তীকালে এ বিষয়ে রায় প্রদান করবেন। আগামীকাল সেই ঐতিহাসিক রায় প্রদান করা হবে। এই রায়ের প্রেক্ষাপট এবং গুরুত্ব 2-1 মিনিটের মধ্যে শেষ করছি। প্রথমত, এই রায় যদি সরকারের ফেভারে, অর্থাৎ এই আইনের পক্ষে যদি যায়, তাহলে ভারতবর্ষের সংখ্যালঘু সমাজের হতাশা ছাড়া আর কিছুই করার থাকবে না। সংখ্যালঘু সমাজ হতাশা বোধ করবে এবং তারা একটা অসহায় জাতিতে পরিণত হয়ে যাবে। এই আইনের উপরে যদি সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দেয় কিংবা সুপ্রিম কোর্ট যদি এটাকে সাংবিধানিক বেঞ্চে পাঠিয়ে দিয়ে এর সংবিধান সম্মত নিয়ে আলোচনা করতে শুরু করেন, সেক্ষেত্রে এই দেশের সংখ্যালঘু সমাজ আশান্বিত হবে, তারা আরও বেশি করে তাদের অধিকারকে সুরক্ষার কথা ভাববে এবং আদালত যে সংখ্যালঘুদের অধিকার সুরক্ষা নিয়ে চিন্তা করছে সেটাও স্পষ্টভাবে ধরা পড়বে। সব মিলিয়ে ভারতের রাজনীতিতে এবং এদেশের সংখ্যালঘু সমাজের কাছে আগামীকালের যে রায় সুপ্রিম কোর্ট দিতে চলেছে ওয়াকফ সংশোধিত আইন নিয়ে, বাবরি মসজিদ রাম জন্মভূমি রায়ের পর এটা হচ্ছে এদেশের সংখ্যালঘু সমাজের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ রায়, সবচেয়ে ঐতিহাসিক রায় এবং সবচেয়ে যে রায়টা হবে সে রায়টা এদেশের সামাজিক, রাজনৈতিক এবং সংখ্যালঘু সমাজের উপরে তার ব্যাপক প্রভাব পড়ার সম্ভাবনা রয়েছে। এই রায় এমন একটা প্রেক্ষাপট তৈরি করবে ভারতের রাজনীতিতে যে একটা যুগান্তর তৈরি হতে পারে, একটা পুরো বিষয়টি ঘুরে যেতে পারে। আবার এমনও হতে পারে যে পুরো বিষয়টি একটা নতুন দিকের দিকে নিয়ে যেতে পারে। কি হবে তা আমরা জানি না। আগামীকাল সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত নেবে সেটা সুপ্রিম কোর্টই বলতে পারবে, আমরা এখনো বলতে পারি না, বলতে চাইও না, বলা উচিত নয়। কিন্তু সুপ্রিম কোর্টের এই রায়ের উপর নির্ভর করছে এদেশের সংখ্যালঘু সমাজের প্রতি ইনসাফ পাওয়ার অধিকার। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বি আর গাভাইয়ের প্রতি এদেশের সংখ্যালঘু সমাজ, এদেশের সচেতন নাগরিকরা আশা এবং প্রত্যাশা রাখেন। সেই আশা প্রত্যাশা কতটা পূরণ হবে তা আগামীকাল স্পষ্টভাবে ধরা পড়বে। আগামীকাল যে রায় আসুক না কেন, রাত্রি 8:30টায় Banglar Janarob একটা লাইভ অনুষ্ঠান সম্প্রচার করবে। সেখানে এই রাজ্যের বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন। আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই আশা প্রত্যাশা নিয়ে শেষ করছি। আজ এই পর্যন্ত, আবারও দেখা হবে অন্য।